মালদায় উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা ভালোই হচ্ছে, কোথাও কোনো অভিযোগ এখনও নেই বলে জানালেন রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। মালদায় এসে বিভিন্ন প্রান্তে স্কুল পরিদর্শন করেন তিনি। এদিন পরীক্ষা শুরুর পরপরই মালদার মানিকচকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি। তিনি মানিকচকের এনায়েতপুর হাই স্কুল এবং মানিকচক শিক্ষা নিকেতন হাই স্কুলের পরীক্ষা ব্যবস্থা ঘুরে দেখেন। পরে তিনি বলেন, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা ভালোই হচ্ছে, তাই জেলায় জেলায় ঘুরে তিনি বিভিন্ন পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখছেন। পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে, কোথাও কোনো সমস্যা বা অভিযোগ নেই।
স্যার, বলছিলাম স্যার, কি দেখলেন পরিদর্শন?
দেখলাম পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই।
আচ্ছা। হ্যাঁ
মালদাতে কয়েকটি স্কুল, এনায়েতপুর ইয়ে স্কুল যেটা, তারপর এনায়েতপুর এই স্কুলটা হাই স্কুল, এনায়েতপুর হাই স্কুল, দুটো দেখলাম।
হ্যাঁ
এখন মানিকচক শিক্ষানিকেতনে যাচ্ছি, এই তিনটেই দেখবো। মাত্র তো সোয়া এক ঘন্টার পরীক্ষা, খুব বেশি স্কুল দেখার কোনো টাইম নেই।
হ্যাঁ।
মানিকচক অঞ্চলেই আমি জাস্ট আজকে এই তিনটে স্কুল দেখলাম। তো পরীক্ষা খুব ভালোভাবেই হচ্ছে, কোথাও কোনো অভিযোগ বা কোনো কিছু নেই।
ঠিক।